বাড়িতে মেহমান আসছে, আর মেহমানের জন্য মাছ মাংস রান্না না করে তার জন্য রান্না করলাম জমির লাল শাক, কাঞ্চন শাক দিয়ে গলদা চিংড়ি। আশ্চর্য ব্যাপার, মানসম্মান তো এইখানেই শেষ হয়ে যাবে, তাই না? না, মানসম্মান যাবে না, কারণ শাকের পাশাপাশি মাছও ছিল, মাংসও ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে আমি শাক তুলতে চলে গেলাম। একদিকে হচ্ছে আমাদের পুকুর থেকে মাছ ধরা হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে আমি শাক তুলতেছি আমাদের জমিতে খাওয়ার জন্য। জৈব সার দিয়ে গাছ লাগানো হয়েছে সম্পূর্ণ, একেবারে যে ন্যাচারাল যে শাকগুলো থাকে, কোনো ধরনের হাবিজাবি যে সারগুলো থাকে, সারগুলোর নাম আমি জানি না, সেই সারগুলো বাদেই গরুর গোবর মানে জৈব সার দিয়েই হচ্ছে এই শাকগুলো হয়েছে, মানে লাগানো হয়েছে। তো আমি শাক নিয়ে আসছি, আমাদের বাড়িতে মেহমান আসছে, তো মেহমান বলতেছে তার নাকি শাক খেতে ইচ্ছা করতেছে। একদম টাটকা শাক নিয়ে আসলাম জমি থেকে তুলে। এরপরে হচ্ছে শাকগুলো কাটাকুটি শেষ, তারপরে হচ্ছে আমি এখানে চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। এখানে এক পিস গলদা চিংড়ি নিলাম আমি। আর গলদা চিংড়ির শরীরের যে চামড়াটা থাকে, মানে শক্ত যে খোসা থাকে, চিংড়ির খোসাটা ফেলে দিয়ে এবার হচ্ছে পুঁতা দিয়ে ছেঁচে নিলাম। আর ছেঁচে নেওয়ার পরে এভাবে ভর্তা হয়ে গেছে, মানে চিংড়ি ভর্তা হয়ে গেছে। বাড়িতে কোনো ছোট চিংড়ি মাছ ছিল না, এজন্য হচ্ছে এই বড় একটা গলদা চিংড়ি পাটায় ছেঁচে তারপরে শাক রান্না করব। এভাবে ছেঁচে রান্না করলে শাক থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসবে। তো এবার হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিলাম। এখানে পেঁয়াজটা হালকা বাদামি করার পরে চিংড়ি মাছটা যে ছেঁচে নিয়েছিলাম সেই ছেঁচা চিংড়িটা কড়াইতে দিয়ে দিলাম। আর এইখানে যে লম্বা লম্বা যে সুতার মতো দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমি আলাদা করে খাবো, এই জন্য এটা কাটি নাই। তো এইখানে হলুদ মরিচ দেওয়ার পরে আর লবণ দেওয়ার পর একটু কষিয়ে নিলাম। এরপরে হচ্ছে একটু আদা রসুন বাটা, জিরা বাটা দেওয়ার পরে এটা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। তো আমি পানি দিয়েছিলাম, সেই পানির ভিডিওটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখানে পানি দেওয়ার পরে হচ্ছে এই যে চিংড়ি মাছের যে মাথা থাকে, সরি লেজ থাকে, সেই লেসের দিকটাই হচ্ছে, এটা লেস না মাথা নিজেও বুঝতেছি না, যাই হোক এটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল। গরুর মাংস, মুরগির মাংস বা চিংড়ি মাছ যেটাই হোক না কেন, এভাবে পাতিল থেকে তুলে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এগুলো হচ্ছে কষানো, আর কষানো মাংসটা বা কষানো মাছ যেটাই হোক না কেন সেটাই কিন্তু খেতে অসম্ভব মজাদার। তো যাই হোক, এখানে হচ্ছে মশলাটাও কষানো শেষ আর চিংড়ি মাছটাও কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি শাক দিয়ে দিলাম। আর এখানে শাকগুলো ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে তারপরে দিয়ে দিলাম। আর শাক রান্না করলে আমি কখনোই হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিই না, এতে শাকের স্বাদগুণ নষ্ট হয়ে যায়। তো আমি চুলার আঁচটা হচ্ছে অল্প মানে মিডিয়াম করে রাখছি, আর এইদিকে হচ্ছে মিডিয়াম আঁচের মধ্যে শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে দিতেছি। গলদা চিংড়ি সবসময় আমরা ভুনাই খাইতাম, যেমন নারিকেল দিয়ে, তারপরে হচ্ছে দুধ দিয়ে ভুনা করলে অনেক বেশি মজা লাগে। এই প্রথম হচ্ছে গলদা চিংড়ি পুঁতায় ছেঁচে তারপরে লাল শাক, কাঞ্চন শাক দিয়ে রান্না করতেছি। আর রান্না থেকে অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো এই তো আমার রান্নাটাও শেষ। আর এটা দিয়েই হচ্ছে দুপুরের যে মেহমান আসছিল বাসায়, সে এক প্লেট ভাত খেয়ে ফেলছে।